আপনারা কি চান বলুন তো? আমরা দুজনে সুইসাইড।
সাজিদার বিয়ের এটা তিন নম্বর রাউন্ড। পিঙ্ক পিঙ্ক বলে আগের দুজনকে চুষিয়ে দিল ব্রাউন। আজকে Roast করব হালকা করে খিস্তি মেরে, সঙ্গে দু ফোঁটা মিওনিস লাগিয়ে। আর ভিডিওর টপিক হলো সাজিদের বিয়ে। হ্যালো এভরিওয়ান, আমি সুব্রত, সবাইকে গান ফাটানো ভালোবাসা। সঙ্গে থাকো, পাশে থাকো, বাঁচতে থাকো, হাসতে থাকো। বেশি না চুদিয়ে ভিডিওর দিকে যাই এগিয়ে চলো, let's go.
কি চান বলুন তো? আমরা দুজনে সুইসাইড করি।
এই না না বাড়া, সুসাইড অফসাইড ঝাইগড়, কিন্তু তোরা মরিস না। তোরা সমাজের মাঝে এবং রোস্টারদের মাঝে বেঁচে থাক, কারণ রোস্টারদের এবং সমাজের তোদের মতো নিব্বা নিব্বিদের দরকার। তোরা আরো খানকুড়ি পঞ্চাশটা করে বিয়ে কর, আর রোস্টাররা আরো তোদেরকে ধরে Roast করুক। তোরা যদি মরে যাস বাড়া, রোস্টাররা কোথায় যাবে বল? রোস্টারদের তখন কন্টেন্টের অভাব হয়ে যাবে। মানে দেখ, তোদের মতো নিব্বা নিব্বিদেরকে খুঁজে বার করে রোস্টার একটু হালকা করে থেতে দেয়, তখন কি হবে রোস্টারদের? রোস্টারদের কথাটা একটু বোঝার চেষ্টা কর।
আমরা দুজন দুজনকে বিয়ে করেছি, ভালোবেসে বিয়ে।
এই বাড়া চুপ কর তো, সেই বাড়া প্রথম থেকে শুনে যাচ্ছি দুজন দুজনকে ভালোবাসিস। আরে বাড়া দুজন দুজনকে ভালোবাসিস তো বাড়া তিনটে বিয়ে বাল ছিঁড়তে করলি। দেখ, প্রথম বিয়েটা করলি হিন্দু মতে ভাওয়াল চিকাকে, দ্বিতীয় বিয়েটা করলি মুসলিম মতে, আমি জানি না ওর নাম কি, তৃতীয় বিয়েটা করলি প্রিয়াঙ্কাকে। তাও তো বাড়া তোরা সত্যি সত্যি ভালোবেসে বিয়ে করেছিস কি বাড়া, আমার একটা খটকা লাগছে। বাড়া আগের দুটোকে প্র্যাঙ্ক প্র্যাঙ্ক বলে চালিয়ে দিলি, এটা না দুদিন পরে বলে ফেলিস যে প্র্যাঙ্ক। হ্যাঁ বাড়া আমি কি বলবো, তোমরা বাড়া এই ভিডিওর ক্লিপটা দেখো, দেখে বলো মানে এটা প্র্যাঙ্ক কিনা। দেখো এই পিছনে যে মহিলাটা বসে বসে দাঁত কেলাচ্ছে বাড়া,
মারছে না, দেখো মারছে, পাশে যে হলুদ শাড়ি পরে একটা মহিলা আছে, ও তো আবার দাঁত কেলাচ্ছে। মানে স্ক্রিপ্টেড গাইজ, বোঝো ব্যাপারটা।
এই বাড়া কেলানি খাচ্ছে, গাড় ফাটানো কেলানি খাচ্ছে, আর ও বাড়া দাঁত কেলাচ্ছে। তারপর এটা প্র্যাঙ্ক বলবে না তো বাড়া কি বলবে?
গায়ে কেন হাত দেবে আমার? আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি।
না না বাড়া, ওর গায়ে হাত তোলা উচিত হয়নি, ওর বাড়া ধন ধরে আচার মারা উচিত ছিল। বাড়া বাড়া সিঙ্গেল ছেলেগুলো সব মরে যাচ্ছে বাড়া, কেউ মেয়ে খুঁজে পায় না, বিয়ে করছে বাড়া তিনটে। বাড়া গান মারা চ্যাংড়ামি হচ্ছে বাড়া। হ্যাঁ
কি মনে করছো যে
আরে বাড়া তিনখানা বিয়ে করে বইয়ের চাপে পড়ে বাড়া স্ক্রিপ্টও ভুলে গেছে। আরে বাড়া স্ক্রিপ্টটা লিখে নিয়ে বস বাড়া, ভিডিওর ক্যামেরার সামনে বসে তো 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 করিস কেন বাড়া, ঠিক করে বল।
এবং কিছু কিছু মানুষ গালাগাল করছে।
কি বলছিস ভাই, কিছু কিছু মানুষ তোদের গালাগালি দিচ্ছে? না ভাই, তোদের ধারণা ভুল, কিছু কিছু মানুষ তোদের গালাগালি দিচ্ছে না, সবাই বাড়া তোদের গালাগালি দিচ্ছে। এই তো বাড়া তোদের কমেন্ট বক্সগুলো দেখছিলাম, বাড়া ঝড় তুলে দিচ্ছে, ঝড়। মানে তোর সামনে পেলে তো মনে হয় গাঁড়ে আগুন লাগিয়ে দিত, এই ডাইরেক্ট গাঁড়ে আগুন লাগিয়ে দিত নাকি এমন খিস্তি করতো বাড়া অটোমেটিকই তোর গাঁড় জ্বলতো।
বেশিরভাগ মানুষ প্র্যাঙ্ক মনে করছে।
বাড়া এতগুলো বিয়ে করে সব বাড়া প্র্যাঙ্ক প্র্যাঙ্ক চুদিয়ে মুড়ি ভিজিয়ে খেয়েছো, তা বাড়া এই বিয়েটা কি প্র্যাঙ্ক মনে করবে না তো কি মনে করবে বাড়া?
প্র্যাঙ্কই মনে করবে সবাই, প্র্যাঙ্ক মনেই করবে বাড়া।
এটা বিয়েটা তো শখের জিনিস না বা ছেলে খেলার জিনিস না।
হ্যাঁ ঠিকই বলেছো, বিয়েটা একদম ছেলে খেলা না। তোমার পাশে বসে থাকা ওই জার্সি গরুটাকে বোঝাও যে বিয়ে করাটা একদমই ছেলে খেলা না। কি আর বোঝাবে বাড়া, মাত্র পঁচিশ বছরে তিনটে বাড়া বিয়ে করে নিয়েছে। এ তো বাড়া যতদিন বাঁচবে ততদিন মনে হয় সেঞ্চুরি করে দেবে বাড়া। আর কি বোঝাবে একে বাড়া? আগের দুটো বিয়ে করে করে বলে প্র্যাঙ্ক, বাড়া কোন দিন দেখবে টুক করে বাচ্চা হয়ে যাবে, বলে বাড়া এ তো প্র্যাঙ্ক হচ্ছিল, প্র্যাঙ্ক করে টুক করে বাচ্চাটা হয়ে গেল। মানে বিয়েটা নিয়ে যেরকম প্র্যাঙ্ক হচ্ছে সেরকম বাড়া একদিন বাচ্চা হয়ে যাবে, বলবে বাড়া প্র্যাঙ্ক, টুক করে বাড়া দেখবে প্রেগনেন্ট, বলবে একটা প্র্যাঙ্ক করে প্রেগনেন্ট হয়ে গেল, প্র্যাঙ্ক করতে গেছি বাচ্চা হয়ে গেল। কিছু বাড়া করার নেই।
চারটে বিয়ে, পাঁচটা বিয়ে, তিনটে বিয়ে, ভাই কে করে ভাই তিনটে পাঁচটা বিয়ে?
কি বলবো বাড়া, তুই তো গিরগিটির থেকেও আরো খারাপ। গিরগিটি বাড়া রং চেঞ্জ করে, তুই তো বাড়া রেনবোর মতো সাতটা কালার নিয়ে বসে আছিস। তুই একটা কাজ কর, বাড়িতে যা, বড় আয়নার সামনে দাঁড়া, দাঁড়িয়ে প্রশ্নটা নিজেকে নিজেই কর, উত্তর ঠিক খুঁজে পেয়ে যাবি।
আমি জানিয়ে দেবো। এখন আমি অতটা কিছু বলতে পারছি না, আমরা কিছু বলতে পারবো না, আর বলবো না, বাকিটা আমি আমি পরে জানাবো পরে।
হ্যাঁ বাড়া, তোর একটা ভিডিওতে এত কিছু বলিস না বাড়া, সব কিছু যদি একটা ভিডিওর মধ্যে বলে দিস তাহলে বাড়া তোদের ইনকাম হবে কি করে? কেটে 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 চার পাঁচটা করে ভিডিও বানাবি, প্রচুর ভিউজ হবে, তারপর তো বাড়া ইনকামটা ঠিকঠাক হবে। নাহলে মানে বিয়ে করার মানেটা কি যদি ইনকাম না হয়? যদি ভিডিও করে টাকা না কামাতে পারিস তাহলে মানে বিয়ে করাটার মানে কি?
আর বাকি বিয়ে নিয়েও তোমাদের যেটা জানার ছিল আমরা সেটা বলে দিলাম। তো তোমাদের যেটা জানার ছিল।
কি বলবো বাড়া, আগের দুটো বিয়ে করে প্র্যাঙ্ক প্র্যাঙ্ক বলে চালিয়ে দিলি সেই পর্যন্ত মানা যায়, কিন্তু তিন নম্বর বিয়ের পরে তুই মানে এমন একজনকে বিয়ে করেছিস যার নাক থেকে এখনো সিগনি পড়ছে। আগে বাড়া নাকটা ভালো করে মুছিয়ে দে, তারপরে ক্যামেরার সামনে এসে বসাস।
প্রথম থেকে নিয়ে লাস্ট অব্দি আমাদেরকে, আমাদের দুজনকে অনেক সাপোর্ট করছে।
আরে এ তো বাড়া বঙ্গাল তানিয়া, হ্যাঁ এই তো তোদের সাপোর্ট করবি, কারণ এর তো বাড়া নিজেরই মাল জোটে না। আরে দাঁড়া দাঁড়া, আমি তো প্রুফ দেখাবো বাড়া, এভিডেন্স ছাড়া সুব্রত কথাই বলে না।
কি নাম আছে আপনার? নাম বলুন।
তানিয়া দেবনাথ।
বয়স কত? আপনি কি কোনো ভিডিও ফিডিও বানান?
হুম, এই আমি YouTuber, social media influencer, Bangal Tania.
YouTuber?
আমার যেটা হচ্ছে, আমার প্রেম জীবনটা একদমই ভালো নয়, মানে কেউ আসলেই বিশ্বাসঘাতকতা করছে বা ঠকিয়ে চলে যাচ্ছে, বা তাকে হয়তো কেউ নিয়ে যাচ্ছে।
হুম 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 ওটা।
বরাবরই এই জিনিসগুলো আমার সাথে।
কি ঠিক বললাম তো? আগেই বলেছি এভিডেন্স ছাড়া সুব্রত কথা বলে না।